আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আজ আমরা জানব শয়তানের ফাঁদ কতটা ভয়ঙ্কর হতে পারে। একবার হজরত মুসা আলাইহিস সালাম এর সাথে এক শয়তানের সাক্ষাৎ হলো। মুসা আলাইহিস সালাম শয়তানকে জিজ্ঞেস করলেন, তুমি কে? শয়তান জবাব দিল, আমি শয়তান। মুসা আলাইহিস সালাম বলল, যাক, আজ ভালো হয়েছে, তোমাকে আজ আমি একটা প্রশ্ন করব। শয়তান বলল, আচ্ছা ঠিক আছে। মুসা আলাইহিস সালাম বললেন, আচ্ছা, তুমি তো মানুষকে বিভ্রান্ত করার জন্য নানান ফাঁদ এঁটে থাকো, তোমার অভিজ্ঞতায় সবচেয়ে বড় ফাঁদ কোনটি? শয়তান বলল, আপনি তো বড় অদ্ভুত প্রশ্ন করেছেন, এটা কি করে হয় যে আমার সারা জীবনের অভিজ্ঞতা আপনাকে বলে দেব? হজরত মুসা আলাইহিস সালাম শয়তানের এই কথা শুনে খুব রাগান্বিত হলেন। মুসা আলাইহিস সালামের রাগান্বিত অবস্থা দেখে শয়তান ভয়ে পেয়ে গেল। সে বলতে বাধ্য হলো। শয়তান বলল, আমার অভিজ্ঞতার সার নির্যাস তিনটি বিষয়। এক নম্বর বিষয় হচ্ছে, আপনি যদি সদকা করার নিয়ত করেন তবে সাথে সাথে তা পূরণ করে দেবেন, কারণ আমার সর্বাত্মক চেষ্টা থাকে যে বান্দার ভালো নিয়ত ভুলিয়ে দেওয়া। আমি যাকে ভুলিয়ে দেই তার আর স্মরণ হয় না। বান্দা এ কথাও ভুলে যায় সে কোনো নিয়ত করছে কিনা। দুই নম্বরে হচ্ছে, কেউ যখন আল্লাহর নামে কোনো কসম করে, আমার চেষ্টা থাকে তার কসম ভঙ্গ করার ব্যবস্থা করা। যেমন কেউ কসম করলো যে সে আর কখনো গুনাহ করবেন না, তখন আমি তার পেছনে বিশেষ কৌশল প্রয়োগ শুরু করি যাতে সে অবশ্যই গুনাহে লিপ্ত হয়। তিন নাম্বার হচ্ছে, যখন কেউ গায়রে মাহরামের সাথে একান্তে বসে, তখন আমি তাদের অন্তরে পরস্পরের প্রতি আকর্ষণ সৃষ্টি করে দেই। আর এ কাজ আমি আমার সাঙ্গপাঙ্গ দিয়ে করাই না, বরং নিজেই করে থাকি।